Hello everyone, welcome back to my channel the little wish. The little wish কিচেনে আজকে তোমাদের জন্য এনেছি হাতে মাখা থোড় ভাজা, যেটা গরম ভাতের সাথে জাস্ট ওয়াও লাগে। আমি তো এক থালা ভাত নিমেষেই উদ্ধার করে দিই এই থোড় ভাজা দিয়ে। তার জন্য আমি এখানে নিয়েছি ঝিরিঝিরি করে কেটে থোড়। দেখো, এটা আমার বাগানের গাছের থোড়, তাই খুবই নরম, তাই একটু কষ বেরিয়েছে। এবার এটাকে আমি একটা থালার মধ্যে ট্রান্সফার করে নিলাম, যাতে খুব ভালো করে এটাকে আমি মেখে নিতে পারি, সুবিধে হয়। এবার দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। তোমরা সবাই জানো যে থোড়কে কিন্তু সবার আগে রান্নার আগে একটু মুচড়ে নিতে হয়। এবার হাতের সাহায্যে ভালো করে আমি এটা চটকে চটকে বা মুচড়ে নিচ্ছি এইভাবে, যতক্ষণ না জল বেরিয়ে আসে থোড়ের থেকে এবং ছোট্ট ছোট্ট টুকরোতে পৌঁছে যায় সব থোড়ের টুকরোগুলো। মাখা হয়ে গেছে। এবার মিশিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা কুচোনো। আমি যেমন ঝাল খাই তেমন দিয়েছি, তোমরা যেমন ঝাল খাও তেমন দেবে। এবার দিলাম কুচোনো রসুন, এটাও কিন্তু কম বেশি করতে পারো, যে যেমন ভালোবাসো। আর দিলাম বেশ খানিকটা কুচোনো পেঁয়াজ, যেটা এখানে লাগবেই। যদিও নিরামিষ রান্না হয়, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তবে এখানে পেঁয়াজ কুচির টেস্টটা কিন্তু খুব ভালো দেবে। খুব ভালো করে আমি এটা মেখে নিচ্ছি, যাতে খুব ভালো করে ম্যারিনেট হয় এটা। এবার এটা সরিয়ে রাখছি, ততক্ষণ ম্যারিনেট প্রসেস চলুক, যতক্ষণ আমি তেলটা গরম করে নিচ্ছি। একটা ফ্ল্যাট প্যান নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিলাম এবং ফ্ল্যাট প্যানটা কেন নিয়েছি সেটাও তোমাদের পরে বলছি। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি হাতে মাখা সেই থোড়টা। থোড়টা কিন্তু আমি প্রথমে মিডিয়াম ফ্লেমে কুক করব আর লিড দিয়ে। এর কারণ যেহেতু থোড়টা আমার ভীষণ নরম, জল ছাড়বে প্রচুর পরিমাণ, তাই সেই জলটা কিন্তু যখনই বেরোবে তখনই যাতে শুকনো হয়ে যায় তাড়াতাড়ি, সেই কারণে মিডিয়াম ফ্লেমে আমি কুক করব। সাথে লিড দেওয়ার জন্য বয়েলটাও খুব ভালো করে হয়ে যাবে। মাঝখানে একটু লিডটা খুলে নিলাম 5 মিনিটস বাদ এবং তারপর একটু নাড়িয়ে নিচ্ছি। এখনও আমার থোড়টা কিন্তু বয়েল হতে খানিকটা সময় লাগবে। আবারও আমি ঢেকে দিচ্ছি 5 মিনিটস। তবে তোমরা যারা একটু পাকালো থোড় নেবে তারা কিন্তু একদম স্লো আঁচেই বা স্লো ফ্লেমেই কুকটা করো। 5 মিনিটস বাদ ব্যাক এলাম, দেখো আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে থোড়ের। তো লিড খোলার পরে আমি আরও 2 মিনিট হাই ফ্লেমে এটা ভেজে নিলাম ব্রাউন ব্রাউন করে। তারপর একটা সাইডে সরিয়ে রাখছি একটা ফোড়ন বানানোর জন্য। সেই কারণে আমি এখানে ফ্ল্যাট প্যানটা নিয়েছিলাম, তোমরা আলাদা প্যানও নিতে পারো। ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি আমি এই লঙ্কাগুলোকে, শুকনো লঙ্কা, আর দিলাম তেল। এটা কিন্তু একদম লো ফ্লেমে একটু সময় নিয়ে ফোড়নটা বানাবো, তা না হলে চট করে পুড়ে যাওয়া যে লঙ্কার ফ্লেভারটা বেরোবে সেটা এর সাথে ভালো যাবে না। এবার সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি থোড়ের মধ্যে, যাতে এই ফোড়নের অ্যারোমাটা মিশে যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিলাম, কারণ প্যানটা অলরেডি অনেকটাই গরম রয়েছে। ফ্লেম অন রেখে দিলে এই নারকেলটা বেশি ভাজা হয়ে যেত, সেক্ষেত্রে কিন্তু টেস্টটা একদমই ভালো লাগতো না। তাই জন্যই বলে পারফেক্ট টাইমটাও কিন্তু ম্যাটার করে একটা সুন্দর বা টেস্টি রেসিপির জন্য। ট্রান্সফার করে নিয়েছি। ওপর থেকে জাস্ট সাজানোর জন্য আমি নারকেল কোড়াটা দিচ্ছি, ফ্রেশ নারকেল কোড়া। এটা অপশনাল, তোমরা স্কিপ করতেও পারো, তবে মন্দ লাগে না খেতে, ভালোই লাগে। তো তোমরা কিন্তু সবাই এটা ট্রাই করো আর আমাকে জানিও কেমন হলো। তবে রেসিপিটা দেখার পর ভুলে যেও না কিন্তু, একটা কমেন্ট করে যেও কেমন লাগলো, খারাপ ভালো। আর অবশ্যই আমার পাশে থেকেও লাইক, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। টাটা।